বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একদিন এক লোক তার ছোট্ট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিলেন। পাশে ফলের দোকান থেকে মেয়েটি তার বাবাকে আপেল কিনতে বলল। লোকটির নিকট পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই দুটি আপেল কিনে মেয়েটিকে দিলেন। মেয়েটি দু হাতে দুটি আপেল ধরল। লোকটি বলল, এসো দুজনে ভাগাভাগি করে খাই। একথা শুনে মেয়েটি তাড়াতাড়ি একটা আপেলে কামড় দিয়ে একটু খেয়ে নিল। আরেকটি আপেলের দিকে হাত বাড়িয়ে কিছু বলার আগেই মেয়েটি সেটিতেও কামড় দিল। লোকটির মনটা খুবই খারাপ হয়ে গেল। মেয়েটা এত লোভী হলো কি করে? তাহলে সন্তানকে কি সঠিক শিক্ষা দিতে পারলাম না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া, এগুলি কি তার সন্তানকে শেখানো হয়নি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করলো কেন? মুখ থেকে হাসি মুছে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন। এ সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের আপেলটা বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা তুমি এটা খাও, এটা অনেক বেশি মিষ্টি। লোকটা ভাষা হারিয়ে ফেলল। কোনো বিষয়ে তাড়াতাড়ি কোনো কিছুর বিচার করতে নেই বা তাড়াতাড়ি কোনো সিদ্ধান্তে পৌঁছতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভেতরে আমারই জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে। যাই হোক বন্ধুরা, এই নেতিবাচক গল্পটা আপনারা মনে রাখবেন। কাউকে বিচার করার আগে অবশ্যই তার প্রতি ভালোভাবে জেনে নেওয়া উচিত। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া ঠিক না। আমি আজকে বাটা মাছ দিয়ে লাউ রান্না করছি। আমার লাউ অনেক প্রিয় জিনিস। আমি এভাবে রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কমেন্টসে জানাবেন। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। আর যদি আমার এই রান্না ও গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশা করছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আমার পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারি। আসসালামু আলাইকুম।